আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে তার জন্য শুক্রিয়া। আমার পুরাতন নতুন সব বন্ধুদেরকে জানাই মোমেনার চ্যানেল থেকে অনেক অনেক শুভেচ্ছা। সরি আপুরা, আমার ভিডিওগুলো দিতে একটু দেরি হয়ে গেছে, উল্টাপাল্টা টাইমে দিছি, কারণ আমি ওইখানে ছিলাম তো সেই জন্য। এখন আসছি, ইনশাল্লাহ সবাই কমেন্টগুলো সুন্দর করে দিতে পারবো। দেশের কাঁঠাল আর ছেলে কিনা দিছে, দেখছেন। জানি না ভিতরে কেমন হয়। আলহামদুলিল্লাহ ভালোই হইব মনে হয়। খুলতে তো পুরো জান বাইরে হয়ে যায়। মানে এই কাঁঠালটা আমার এক মুরব্বী ওইখানে ছিল, দাঁড়াইয়া সিলেটি বলল যে এইটা নাও, এটা ভালো হবে। বিসমিল্লাহ। মিষ্টি আছে। হ্যাঁ, বললো যে যেটার ইয়াগুলো শক্ত শক্ত থাকে, খাড়া খাড়া, ওই কাঁঠালটা বলে ভালো হয়। উনি পছন্দ করে দিছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। দেশে তো এখনো আম কাঁঠালের সিজন রয়ে গেছে, রাইট? কিছু কিছু আমি কাটি।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। এই যে বাসি, বেআইনের বাসি যা যা দিছে ওগুলি একটু বাইরে কইছে আইয়েন, সকালবেলা আমরা খামু। সরি, আমরা কিছুই করি নাই, কারণ গরমে দিয়া আমরা পরের জিনিস দিয়া চালাইয়া দিই। আমরা অনেক বুদ্ধিমতী, আমাদের অনেক জ্ঞান আছে।
না, আপনি না করলেও আমি এটা বিয়ান বিয়ান গন্ধ পাইতেছি, এটা বিয়ানেরই রান্না করা এবং
এই গন্ধ আইছে। আমি যখন কাঁঠাল কিনছি তখন কইতাছি গন্ধে গন্ধে আয়া পড়বো। আর
অনেক সুন্দর খাবার হচ্ছে। বিয়ানের অনেক অনেক ধন্যবাদ। মাঝে মাঝে আবার আপনি যাইবেন, আমাকে জন্য নিয়ে আসবেন।
না, আপনি যাইবেন দাওয়াত দিলে। বেআইন অনেক ধন্যবাদ, আপনার খাওয়া সবাইরে খাওয়াইছি মজা কইরা। ওকে ওকে, আল্লাহ হাফেজ।
পড়ে আছে তো আমি একটা কুড়ে আবার
ভাই আমার বেআইনের রান্দা কেরুম? ও ভাই, বেআইনের রান্দা কেরুম?
জি ম্যাম, বিয়ার রান্না চেয়ে আপনার রান্না অনেক ভালো।
আচ্ছা, লাগাই দিলেন ঝগড়া আমার।
না, ঝগড়া ঝগড়া কি, বিয়ান খাওয়াবে বছরে একদিন, আর আপনার কাছে প্রতি সপ্তাহে।
শোনেন ভাবি,
ওটা তো আমার।
অত
জীবনেও বলবেন না এই জিনিস।
হ্যাঁ
যা শুনে গেলেন শুনে গেলেন, আপনি রিভিল করবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি ভাইকে এত ছন্দ কোথায় পায় আপনি, এরকম সুন্দরী বউ দেখা।
বললাম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ সত্যি সত্যি ভাইয়ে ভিডিওগুলিতে আমার ভিউজ হয় ভালো।
ভালো আছেন?
সত্যি ভাই লাকি, আমেনা লাকি, তারপরে কি জানি কয় আমার কথা লাকি, বুঝছেন?
কাদের ভাই লাকি?
বিয়ানের রান্না ভালো, তবে আপনার মতো হবে না।
ভাবি এটা কি লিগা কইছে জানেন? আপনি ডেলি ডেলি যেন খাওয়ান হেলিগা।
না, আপনি তো রান্না ভালো করেন ভাবি।
এখন যার মনে যা ফাল দিয়ে হচ্ছে তার।
হ্যাঁ
হ্যাঁ, এইটাই কথা। এই আপনি ভাই ভালোবাসে আপনার খাবার বেশি পছন্দ করে, এই হিসাবে বলছে ভাই, বুঝেন না কেন? সবার রান্নাই মজা।
শুনেন, ভালোবাসাটা কত দূর, কত মাইল, কত থেকে
নাই শেষ।
সব আর কত থাকবো না খাইছে, আলহামদুলিল্লাহ
আর কত রে পাইকে গেছে।
আমরা জানি না এই গাছ আছে, তাহলে আমি মনে থাকে
খাওয়াইছেন দিছে
না জানে না, আমি যেদিন
ওদের যাওয়া হয় না,
আলহামদুলিল্লাহ।
প্রথম ফোন করি ওই দিন, ওই যে প্রথম বৃষ্টির মধ্যে আপনি করে হাসপাতালে, তখন পারে আমি কই তাহলে ভাবি রে ডাকি, দুইজনে মিলে পারি তাহলে একটু সুবিধা হইব।
এটা জানি না। আপনার শুধু ওই যে পার্সিমন জানি, পার্সিমন।
ভাই দুগা ভাবি দুগা বাতলন, ভাবি এই দুটা বাতলন।
আপনার ফোন ধরেন না, ফোনই না। আপেল এমন ধরছে কিন্তু
এই দেখেন কত সুন্দর ফুল মাশাআল্লাহ, এই দেখেন কত সুন্দর ফুল।
আচ্ছা, এই যে এই ঘাস পরিষ্কার করে নাকি?
কি রে ভাই, আপনি my husband, you talk to my husband, talk to my husband.
আবার ওই কাঁঠাল খাইছে ভাবি আবার।
Okay ভাবি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেন কষ্ট করে আইছেন, thank you. Okay bye. কি সুন্দর ফুল।
এখানে দেন কত বড় তরমুজ লই আইছে মমতাজ ভাবি। এটা কাইটটা সবাই একটু একটু করে দেব। আমি ফল শেষ করি আর ফল আয়া পরে ভালোই বাবা তো।
আইসক্রিম আসছে, আইসক্রিম খাবো। আমার এই সূর্যমুখী গাছটা দেখেন কত বড়, দেখতে পাইতেছেন কত বড়। একটু বের হয়েছি বিকালবেলা, ওই যে কাঁঠালটা কাটছি, তরমুজ কাটছি, সবার বাসায় একটু একটু দিলাম, তার কাছে দুইটা বাসায় একটু দিলাম। হাঁটাও হইল, ঘোরাও হইল। এখন যে মশা বাগানে গেলে গো বোন। তো ঠিক আছে আপুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।